অয়ন, আমি না এই বিয়েটা করতে চাই না, তুই একটু আপুকে বুঝিয়ে বলবি প্লিজ।
কি বলছিস তুই এসব? বিয়ের সব কাজ প্রায় শেষের দিকে, আর তুই এখন বলছিস এই বিয়ে করতে পারবি না?
আমি সত্যি বলছি রে, আমার ওই ছেলেটাকে একদম ভালো লাগে না।
ছেলেটা দেখতে সুন্দর, বাবার বিজনেস আছে, তাহলে পছন্দ না হওয়ার কি আছে? তুই কি কাউকে ভালোবাসিস?
তোর জন্য আমি কি কোনো ছেলের সাথে কথা বলতে পেরেছি? কত ভালো ভালো ছেলেরা আমার সাথে রিলেশন করতে চাইতো, তুই তো কাউকে আমার কাছেই আসতে দিতি না।
রিলেশন করিস নাই ভালো হয়েছে, জীবনটা সুখে শান্তিতে পার করতে পারছিস।
বলছে তোরে, সবাই কি তোর নুসরাতের মতো নাকি?
আমার নুসরাত মানে? আমি না বলেছি একদম এই নাম আমার মুখের সামনে আনবি না।
আগে তো সারাক্ষণ নুসরাত নুসরাত করেছিস। নুসরাত আমাকে এত ভালোবাসে, আমার এত খেয়াল রাখে, আমার জন্য এটা কিনেছে বলে বলে আমার মাথা খেয়ে ফেলতি।
যেটা হয়েছে সেটা অতীত। যারা ছেড়ে যাওয়ার জন্য জীবনে আসে তাদের মনে না রাখাটাই ভালো। এখন তুই বল, এই বিয়েটা করতে কি প্রবলেম?
অনেক প্রবলেম আছে, তুই প্লিজ একটু আপুকে বুঝিয়ে বললেই হবে। আমি জানি আপু তোর কথা রাখবে।
তুই আসলে পাগল হয়ে গিয়েছিস। তোর যদি ছেলেটাকে বিয়ে করতে এত সমস্যা থাকবে তাহলে আগে বলিসনি কেন?
তুই তো জানিস আমি আপুকে অনেক ভয় পাই।
সমস্যাটা যেহেতু তোর, তাহলে তোকে বলতে হবে। আমি বিয়ের দাওয়াত খেতে এসেছি, ভালোই ভালো বিয়েটা হলে একটু ভালো মন্দ খেয়ে চলে যাব।
কুত্তা, আমি মরছি আমার জ্বালায় আর তুই এসেছিস ভালো মন্দ খেতে।
তুই তো জানিস তোর বিয়েটা খাওয়ার অনেকদিন হলো ইচ্ছে আমার।
অয়ন, আমি কিন্তু সত্যি মজা করছি না, তুই প্লিজ একটু বোঝার চেষ্টা কর।
দেখ নীলা, খালুজান আমাকে নিজের ছেলের মতো করে দেখে। তাছাড়া বিয়ের এসব দায়িত্ব আমাকে দেওয়ার জন্যই কয়েকদিন আগে আসতে বলেছে। আমি এসব পারবো না। তোর কোনো সমস্যা থাকলে খালুজানের সাথে সরাসরি কথা বলতে পারিস, আমাকে এসবের মধ্যে টানিস না।
প্লিজ।
সরি। কথাটা বলে আমি নীলার পাশে থেকে উঠে চলে যাচ্ছি। নীলা আমাকে পেছন থেকে কয়েকবার ডাকলো, কিন্তু আমি কোনো সাড়া না দিয়ে সেখান থেকে চলে আসলাম। নীলা আমার বড় খালামুনির একমাত্র মেয়ে। অনেক আদর ভালোবাসা দিয়ে নীলাকে বড় করে তুলেছে। আমাদের বাসা থেকে নীলাদের বাসা কিছুটা দূরে হলেও আমরা দুইজন একই সাথে স্কুলে ও কলেজে পড়াশোনা করেছি। ছোটবেলা থেকে বন্ধুর মতো বড় হয়েছি। আমার খালাতো বোন হওয়ার কারণে কোনো ছেলে নীলার সাথে রিলেশন করার কথা মুখে আনত না।
হঠাৎ খালামুনি আম্মুকে ফোন করে বলল, নীলার জন্য একটা ভালো সম্বন্ধ এসেছে, ছেলেটা ভালো, বাবার অনেক টাকার বিজনেস আছে। তারপর সবাই মিলে নীলার সাথে ছেলেটার বিয়ের সিদ্ধান্ত নেয়। বিয়ের কার্ড সবাইকে পৌঁছে দেওয়া হয়ে গেছে, মার্কেট করাও শেষ। এই সময় এসে নীলা আমাকে বলছে ছেলেটাকে তার ভালো লাগেনি, এই বিয়েটা করতে চায় না। নুসরাত নামে একটা মেয়ের সাথে আমার কয়েক মাসের সম্পর্ক ছিল। একদিন নুসরাত ফোন করে নিজে থেকেই আমার জীবন থেকে দূরে যেতে চায়। ভালোবাসার মানুষের সুখের জন্য আমিও তাকে মুক্ত করে দিয়েছিলাম, কারণ সে নিজে কষ্টে থাকলেও তার পরিবারকে কষ্ট দিতে পারবে না। অবশেষে আমাদের ভালোবাসার সমাপ্তি ঘটল আর নুসরাত তার পরিবারের পছন্দের ছেলেকে বিয়ে করে এখন জীবন পার করছে। তাই নীলা কখনো রিলেশন করতে চাইলে আমি নিষেধ করতাম আর বুঝিয়ে বলতাম এসব অনেক কষ্টের হয়। তাই কিছু হলে নীলা নুসরাতের নাম বলে উদাহরণ দিত, সব মানুষ নুসরাতের মতো হয় না। কিন্তু নীলা আমাকে যেটা বলছে সেটা করা আমার পক্ষে সম্ভব না। খালুজান আমাকে নিজের ছেলের মতো দেখে। সবাই মিলে যেখানে ছেলেটাকে পছন্দ করে বিয়ে ঠিক করেছে সেখানে আমি কেমন করে বলবো এই বিয়েটা ভেঙে দিতে? নীলা বলতে পারবে না, কারণ তার আব্বুকে অনেক ভয় পায়। আর এখন হয়তো এই কথা মুখে আনলে মানসম্মানের কথা চিন্তা করে নীলার গায়ে হাত তুলতে দ্বিতীয়বার ভেবে দেখবে না। নীলার পাশে থেকে সোজা দোকানে চলে গেলাম। কিছুক্ষণ বাইরে থেকে বাসায় আসতেই খালামুনি বলে উঠল,
অয়ন, তোর মা কবে আসবে রে?
আমাকে তো কিছু বলেনি, শুধু বলল তোর খালুজানের একা সব কিছু সামলাতে কষ্ট হয়ে যাবে, তুই একটু কয়েকদিন আগেই চলে যা।
বিয়ে তো এসে গেল, আজকে ফোন করে বলবো কালকেই যেন চলে আসে।
আচ্ছা খালামুনি, নীলা কোথায়?
আমিও তো অনেকক্ষণ হলো দেখছি না। এই মেয়েটা যে মাঝে মাঝে কোথায় হারিয়ে যায় সেটাও বুঝতে পারি না। শ্বশুরবাড়ি গিয়ে কি রান্না বান্না করতে হবে না নাকি? আমার সাথে থাকলেও তো একটু শিখতে পারে।
আচ্ছা আমি খুঁজে বের করছি। খালামুনি সারাদিন রান্না করলেও কখনো নীলাকে ডাকতো না একটু হেল্প করার জন্য। এখন বলার কারণ হচ্ছে, একজন মানুষ যতই বড়লোক হোক না কেন তার ইচ্ছে থাকে বউয়ের হাতে একটু রান্না খাওয়ার। তাই খালামুনি নীলাকে কয়েকদিন হলো একটু রান্না শিখতে বলছে, কিন্তু নীলা কিছুতেই খালামুনির কথায় কান দিচ্ছে না। খুঁজতে খুঁজতে নীলার রুমে এসে দেখলাম মাথাটা নিচু করে নীলা বসে আছে। আমি কাঁধে হাত দিতেই নীলা তার হাত দিয়ে আমার হাতটা সরিয়ে দিল।
কিরে, এমন করে বসে আছিস কেন? নীলা কোনো কথা না বলে এখনও মন খারাপ করে বসে আছে। আমি আবারও বললাম, কিরে, খালামণি রান্না শেখাতে চাইছে, তুই শিখছিস না কেন? শ্বশুরবাড়ি গিয়ে রান্না করতে হবে না নাকি? নীলা মাথাটা তুলে আমার দিকে তাকিয়ে বলল,
আমাকে একটু একা থাকতে দিবি প্লিজ?
তুই কান্না করছিস কেন?
সেটা তোর জানতে হবে না। তুই তো বিয়ে খেতে এসেছিস তাই না? আমার বিয়ে হবে, পেট ভরে খাবি, তারপর চলে যাবি।
কিছুটা কথা কান্না করতে করতে বলল। নীলার কান্না করে কথাগুলো শুনে আমার ভেতরটা কেমন যেন কেঁদে উঠল। নীলা যতক্ষণ আমাদের বাড়িতে থাকতো কিংবা আমি যতবার এসেছি সবসময় হাসি খুশি আর ঝগড়া করে সময় কাটিয়ে দিতাম। শেষ কবে নীলা কান্না করেছিল আমার সঠিক মনে নেই, কিন্তু আজকে অনেকদিন পরে নীলার কান্না দেখে আমার মনে কেমন যেন আঘাত লাগলো। প্লিজ লক্ষ্মীটি, কান্না করে না, কি হয়েছে বলো?
বললাম তো, আমার ব্যাপারে কারো মাথা ঘামাতে হবে না।
নীলা কথাটা বলে নাকের সামনে একটা আঙ্গুল নিয়ে সামনের দিকে ধাক্কা দিল। আমি জানতাম শুধু মজা করেই নীলা এমন করে, কিন্তু আজকে দেখলাম কান্না করেও এমন করে। ছি ছি, এত বড় একটা মেয়ে, তারপরও কান্না করলেও নাকে পানি চলে আসে, থু।
তুই যাবি এখান থেকে?
তুই কি আমার বউ নাকি যে তোর সাথে ঘুমানোর জন্য এসেছি? তুই ওই ছেলেটাকে বিয়ে করবি না, তাই তো? নীলা একটু শক্ত কণ্ঠে বলল,
আমি ওই ছেলেকেই বিয়ে করব, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তোর মুখটা আমার দেখতে ইচ্ছে করছে না। তুই চলে যা আমার সামনে থেকে।
আচ্ছা তাহলে খালুজানকে গিয়ে বলি নীলা বলেছে বিয়ের তারিখটা আরেকটু এগিয়ে দিতে।
অয়ন, আমার কিন্তু এখন খুব রাগ উঠবে।
তুই আমার ওপর রাগ দেখাচ্ছিস কেন? যে ছেলেটাকে বিয়ে করছিস রাগটা তার ওপর দেখাতে পারিস না?
মানে?
মানে খুব সোজা, আমি তোর বিয়েটা ভেঙে দেওয়ার জন্য অনেক ভালো একটা বুদ্ধি পেয়েছি।
সত্যি?
এত খুশি হওয়ার কিছু নেই, আমি বিয়েটা ভেঙে দিলে তুই কি দিবি আমাকে?
তোকে দুইটা সিগারেট কিনে দিব।
মাত্র দুইটা সিগারেট? এত বড় একটা উপকার করব আর তুই সামান্য দুইটা সিগারেট কিনে দিবি?
যা, আর দুইটা বাড়িয়ে দিলাম, চারটে দিব।
ধুর, তুই থাক ভাই, আমি চললাম। কথাটা বলে আমি একটু রাগের ভান করে নীলার রুম থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তখন নীলা দৌড়ে এসে আমার সামনে দাঁড়ালো।
শোন না, এত রাগ করছিস কেন?
আমি এত বড় একটা উপকার করতে চাইছি আর তুই দুইটা সিগারেট কিনে দিবি মাত্র?
একদম মিথ্যা বলবি না, 4টে দিতে চাইছি।
হয়েছে আমার দাদিমা, বিয়ের পরে তোর জামাইকে কিনে খাওয়াবি, আমি গেলাম।
আরে শোন না, তুই যা চাইবি তাই দিব।
সত্যি তাই দিবি?
সত্যি দিব।
আচ্ছা, আগে সমস্যাটা যদি সমাধান করতে পারি তাহলে আমি পরে চেয়ে নিব, কেমন?
আচ্ছা এবার বল কিভাবে বিয়েটা ভেঙে দেওয়া যায়?
সহজ ব্যাপার, তুই ছেলেটাকে ফোন করে বলবি একটা ছেলেকে ভালোবাসি, এই বিয়েটা তোর পক্ষে করা সম্ভব না।
আগে বলেছিলাম তোরে 4টে সিগারেট কিনে দিব। তোর বুদ্ধি শুনে মনে হচ্ছে কিছু জরিমানা দিতে পারলে ভালো হতো।
এটা কোনো কথা? এত সুন্দর একটা আইডিয়া দিলাম আর তুই মজা হিসেবে নিচ্ছিস?
নয়তো কি, আমি ছেলেটাকে এই কথা বলবো, পরে আব্বুকে সব বলে দিবে, পরে আব্বু আমাকে।
আরে গাধা শোন, এখন মানুষ ভালোবাসাকে অনেক সম্মান করতে জানে, আর তুই এমনভাবে বলবি যাতে ছেলেটা তোর কথা শুনে ইমোশনাল হয়ে যায়, তারপর সে দোষগুলো কাঁধে নিয়ে বিয়েটা ভেঙে দিবে। শেষে সাপও মরবে, লাঠিটাও ভাঙবে না।
তুই চলে যা ভাই, এইসব বুদ্ধি নিয়ে আমার সাথে চলাফেরা করেছিস, ভাবতেই নিজের কাছে লজ্জা লাগছে।
তুই কিন্তু আমাকে অপমান করছিস।
তবুও ভালো এইটুকু বুঝতে পেরেছিস।
তুই একবার ট্রাই করে দেখ না, আমার মন বলছে ছেলেটা সব মেনে নিবে। আর আমি নিজেও ছেলেটার খোঁজ নিয়ে দেখেছি, অনেকটা সভ্য ভদ্র একটা মানুষ।
তোকে কি ছেলেটা কখনো দেখেছিল?
না।
তাহলে তো হয়েই গেল।
তুই কি করতে চাইছিস আমি কিছুই বুঝতে পারছি না।
ছেলেটাকে বলবো আমি একজনকে ভালোবাসি, তাই তো?
হুম।
যদি এমন হয় আমি যাকে ভালোবাসি সেই ছেলেটাকে নিয়ে তার সামনে দাঁড়িয়ে বলি, তাহলে কেমন হবে?
ভালো হবে, কিন্তু তোর কপালে তো আজ পর্যন্ত একটাও বয়ফ্রেন্ড জুটেনি, তাহলে কাকে সামনে নিয়ে যাবি?
তোকে নিয়ে যাব।
মাথা খারাপ? অসম্ভব, এটা আমি করতে পারবো না।
এটা তোকেই করতে হবে।
এটা আমার পক্ষে সম্ভব না।
আমি এতদিন হলো সিঙ্গেল কার জন্য? তোর জন্যে তো নাকি? তাহলে এই কাজটা তুই করে দিবি।
আমার জন্য মানে? সত্যিটা বল, ছেলেরা তোকে দেখে কখনো দ্বিতীয়বার ফিরে তাকাতো না?
আচ্ছা, সব আমার জন্য। এইবার তুই এই কাজটা করবি প্লিজ।
বললাম তো পারবো না। তুই ভেবে দেখেছিস যদি খালুজান জানতে পারে তাহলে কি হবে?
কেউ কিচ্ছু জানতে পারবে না, আর যদিও জেনে যায় তখন সব দোষ আমার কাঁধে নিব, কথা দিলাম।
আমার মাথা কাজ করছে না।
প্লিজ প্লিজ প্লিজ, কাজটা হয়ে গেলে তুই আমার কাছে যা চাইবি তাই দিব।
আমাকে একটা কিস করবি তাহলে?
কি? এর মধ্যে কিস আসলো আবার কোথা থেকে?
তোর লাল রঙের ঠোঁট আমি অনেকবার স্বপ্নে ছুঁয়েছি, সামনে থেকে কখনো বলা হয়নি, কিন্তু এইবার আর না বলে থাকতেই পারলাম না।
আমি পারবো না।
তাহলে ওই ছেলেকেই বিয়ে করতে হবে।
তুই কিন্তু আমার দুর্বলতার সুযোগ নিচ্ছিস।
যদি এটা মনে করিস তাহলে তাই। এবার ভেবে দেখ, আমার সত্য মেনে নিবি নাকি ওই ছেলেকেই বিয়ে করবি?
শুধু একটা কিস কিন্তু।
হুম।
আমি রাজি।
তাহলে ছেলেটার সাথে কবে দেখা করছি?
কালকে।
ছেলেটার নাম্বার আছে?
না, তবে ফেসবুকে আমার সাথে অ্যাড আছে।
বাবা, ফেসবুকেও কথা হচ্ছে তাহলে? একটু মিষ্টি রাগ দেখিয়ে আমার দিকে তাকিয়ে বলল,
অয়ন!
আচ্ছা এবার তাহলে দেখ মক্কেলটা লাইনে আছে নাকি। নীলা ডাটা অন করে ছেলেটাকে মেসেজ দিয়ে বলল কালকে দেখা করতে চাই। একটা জায়গা ঠিক করে নীলা দেখা করার জন্য। নীলা কালকে বিকালে আমাকে নিয়ে ছেলেটার সাথে দেখা করতে যাবে। কথা বলা শেষ হতেই খালামণি রুমে এসে বলল,
কী রে, তোকে না বললাম রান্নাঘরে এসে একটু রান্না করা দেখতে?
মা, এই যুগে কেউ রান্নাঘর থেকে রান্না শেখে নাকি? আমি ইউটিউব দেখে দেখে রান্না শিখছি।
মানুষ খেতে পারবে তো?
খেতে না পারলে সেটা তাদের সমস্যা। রান্না করার কথা, আমি রান্না করব।
শোনো মেয়ের কথা। বাবা, তুই একটু বুঝিয়ে বল তো।
খালামণি কথাটা বলে চলে গেল। আমি নীলাকে বললাম, কাজ হয়ে গেছে?
হুম, কালকে বিকালে দেখা করতে যাচ্ছি আমরা।
তাহলে এখন কিসটা করি?
এই একদম না, আগে কাজটা হবে তারপরে।
না, আমার একটু অ্যাডভান্স লাগবে, বাকিটা কাজ হওয়ার পরে। আমি কথাটা বলতে বলতে নীলার দিকে যেতে লাগলাম।
অয়ন, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। আমাদের কথা হয়েছিল আগে কাজ হবে, তারপর তোর শর্ত পূরণ করব।
একটু অ্যাডভান্স করলে কি হবে?
একটুও পাবি না, যা তো।
নীলা আমাকে একটুখানি ধাক্কা দিয়ে সরিয়ে দিল। রাতে খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সময় মতো নীলার সাথে চলে গেলাম ছেলেটার সাথে দেখা করার জন্য। ছেলেটার সামনে আমরা দুইজন এত ভালো অভিনয় করলাম, আমাদের বিশ্বাস করে অবশেষে বিয়েটা ভেঙে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। দুজনে ছেলেটার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আব্বু আর আম্মু এসেছে নীলার বিয়ের উপলক্ষে। হঠাৎ খালুজান ঘরে থেকে চিল্লাতে চিল্লাতে বেরিয়ে আসলো বাইরে। খালামণি জিজ্ঞেস করল,
কি হলো, তুমি এভাবে রেগে আছো কেন?
ছেলেটার বাবা ফোন করে বলল বিয়েটা আর হবে না।
কেন?
সেটা বলছে না, শুধু বলছে এই বিয়েটা হলে অনেক বড় সমস্যা হতে পারে। আমার মন বলছে কেউ আমার মান সম্মানের ক্ষতি করার জন্য চক্রান্ত করেছে। আমি সেটা কোনোভাবেই হতে দিব না। আমি কালকের মধ্যেই আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করব।
মাথা ঠান্ডা করো। এই সময় ভালো ছেলে কোথায় পাবে তুমি?
খালুজান রাগের মাথায় এদিক সেদিকে হাঁটাহাঁটি করতে থাকে। সবাই বোঝানোর পরেও তার মাথা ঠান্ডা করা গেল না। অবশেষে আমি বোঝানোর জন্য কাছে যেতেই বলে উঠল,
ছেলে পেয়ে গেছি।
কার কথা বলছো তুমি?
অয়ন।
কি বলছো তুমি? অয়ন নীলার বয়সে ছোট।
কতদিনের ছোট সেটা আমি ভালো করে জানি।
খালুজান তারপর আব্বুর দিকে তাকিয়ে বলল,
ভাই হাসবে, আপনি আমার মান সম্মান বাঁচান প্লিজ। আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই, দয়া করে আপনি না করবেন না।
চোখের পলকে সব উল্টাপাল্টা হয়ে গেল। নীলা একবার আমার মুখের দিকে দেখছে, আবার এসব কাণ্ড কারখানা দেখছে। না বলার মতো সুযোগ আর হয়ে উঠল না। পরের দিন বিয়ে হয়ে গেল নীলার সাথে আমার। বাসঘরে এসে দেখি নীলা বসে যে বসে আছে। এটা কি হলো? যে তোর আব্বু বলল আমার সাথে বিয়ে দিবে, অমনি রাজি হয়ে গেলি? একবারও না করতে পারলি না?
আমি না হয় না করিনি, তুই না করলি না কেন?
তোর জন্য আমি ফেঁসে গেলাম। আমি ভাবতেই পারছি না একটা কিস করার জন্য উপকার করতে গিয়ে এখন পুরোপুরি ফেঁসে যাব।
আমার মনে হয় অনেক সুখের কপাল, তোর মতো সিগারেট খোর জামাই আমার কপালে ছিল। আগে জানলে ওই ছেলেটাকেই বিয়ে করতাম।
যা হবার হয়েছে, এবার আমার শর্ত পূরণ কর।
কোনো কিচ্ছু পাবি না,
এটা কিন্তু কথা ছিল না।
শুধু একটা কিস করবি কিন্তু।
আচ্ছা। নীলার কাছে গিয়ে শাড়ির আঁচলটা আরেকটু সরিয়ে দেখলাম নীলাকে অনেক সুন্দর লাগছে। চোখ দুটো বন্ধ করে আস্তে করে কিস করতেই নীলা মোচড়ে উঠে আমাকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পরে নীলা ন্যাকা কান্না শুরু করে বলতে লাগলো,
কুত্তা, শুধু কিস করার কথা ছিল, আর তুই আমার সব কিছু শেষ করলি।
আসতে বলো সোনা, যা হয়েছে এটা আমাদের মাঝেই থাক, কেউ শুনলে মান সম্মান আর থাকবে না।
তাই বলে।
আরেকটু ইচ্ছে করছে গো, তুমি যদি অনুমতি দাও তাহলে আরেকটু আদর করতে চাই। অনেক কষ্টে নীলাকে আরেকটু বুঝিয়ে আদর করতে শুরু করলাম। পুরো গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।